আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে শিশু বিকাশ নিয়ে কিছু কথা বলবো। শিশু বিকাশের মূল ধাপ হচ্ছে চারটি, এবং এই শিশু বিকাশের যে মূল ধাপ এটা এক একজন বিজ্ঞানী এক একভাবে এক এক জায়গায় উপস্থাপন করেছে। শিশু বিকাশের ধাপগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব হারগেস্টের বিজ্ঞান বিজ্ঞানী হারগেস্টের চারটি বিকাশমূলক ধাপ নিয়ে। সেই বিকাশমূলক ধাপ বলতে গেলে সবার আগে যেটা বলতে হয়, গ্রোথ আর ডেভেলপমেন্ট কখনো এক জিনিস না। শিশুদের গ্রোথ যেটা বয়স অনুযায়ী হয়, আর ডেভেলপমেন্ট হচ্ছে বয়সের সাথে সাথে ধীরে ধীরে যেটা হয়। কারণ দেখা যাবে আপনার বাচ্চার বয়স হয়তো যে বয়সে শিশুটি আছে সেই শিশুর যে ডেভেলপমেন্টটা কখনো অনেক বেশি হতে পারে, কখনো অনেক কমও হতে পারে। বর্ধন ও বিকাশ, বর্ধনের ক্ষেত্রে যেমন বয়সের বয়স অনুযায়ী তার হয়তো হাইট ওয়েট বাড়ছে, কিন্তু তার ব্রেন ডেভেলপমেন্ট, নিউরোলজিক্যাল যে ডেভেলপমেন্টটা ওটা হয়তো স্লো আছে। তো সেই বিষয়টার উপরে ভিত্তি করে বিজ্ঞানীরা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে এটার ধাপ আলোচনা করেছেন। চারটি ধাপের মধ্যে এক নম্বর ধাপ হচ্ছে হাঁটা, learning to walk. After born a baby প্রত্যেকটা বাচ্চার প্রথম কমিউনিকেশন স্কিল হচ্ছে ক্রাই, কান্না। কান্নাকে আমরা সবাই তাদের ফার্স্ট কমিউনিকেশন স্কিল হিসেবে ধরে নিই। পরবর্তী যেটা হয়, তার শরীরে আস্তে আস্তে সে মুভমেন্ট করতে পারে, ঘাড়, মাথা, তারপরে হাত, তারপরে সে নড়াচড়া করা, একটু হয়তো ঘাড়টা উঁচু করে, তারপর আস্তে আস্তে হয়তো হামাগুড়ি দিতে পারে। যখন সে এই ছোটোবেলার এই ইয়েগুলো পার করে নয় মাসে আসে, সেই নয় মাস থেকে শুরু হয় লার্নিং টু ওয়াকের বিকাশের এই সেকশনটা, হাঁটার শিক্ষণ। হাঁটার শিক্ষণের ক্ষেত্রে আমরা বাবা মারা, প্যারেন্টসরা একটা বড় ভূমিকা পালন করি। বেশিরভাগ ক্ষেত্রে নয় থেকে ষোলো মাসের মধ্যে শিশু হাঁটার জন্য তৈরি হয়ে যায়। তার হাঁটার যে হাড্ডিগুলোর যে শক্ত হওয়া বা বোন ডেভেলপমেন্ট সম্পূর্ণ সব কিছু আপনার নয় থেকে ষোলো মাসের মধ্যে হয়ে যায়। এবং এই সময় আমাদের স্নায়ুতন্ত্র, হাড়, পেশি যথেষ্ট কাজ করতে থাকে এবং শিশুরা শিশুদেরকে টেনে তোলার একটু সাহায্য করতে হয় প্রথম দিকে। ধীরে ধীরে যখন সে তার হাড্ডি শক্ত হয়ে যায় এবং সে হাঁটার প্রসেসিংটা শিখে যায়, ডেভেলপমেন্টটা হয়ে যায়, তখন সে কিন্তু নিজে নিজে একা একা হাঁটতে সক্ষম হয়। এই ক্ষেত্রে কোনো ডিলে হলে অবশ্যই পরিচিত কোনো ডাক্তার দেখাতে হবে, পেডিয়াট্রিশিয়ান, অথবা আপনাকে কোনো নিউরোলজিক্যাল ডাক্তার দেখাতে হবে যদি তার হয়তো দেখ আপনার কাছেই মনে হচ্ছে যে তার হয়তো ডেভেলপমেন্ট একটু স্লো। হ্যাঁ, এটা এটা হচ্ছে এক নম্বর এক নম্বর ডেভেলপমেন্ট। দুই নম্বর হচ্ছে শক্ত খাবার খাওয়া, লার্নিং টু Take solid food. আমরা জানি এটা কম বেশি মা খালা সবাই জানেন যে ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ দেওয়া লাগবে। ছয় মাসের পর থেকে ধীরে ধীরে তাকে আপনার সলিড ফুডের দিকে ধাবিত করতে হবে। সলিড ফুড মানে কি? দুই বছরের মধ্যে শিশুকে পরিপক্ক অবস্থায়, মানে ছয় ছয় মাস থেকে দুই বছর মধ্যে তাকে অভ্যাস অভ্যস্ত করতে হবে। তাই বলে যে দুধ একদম বাদ দিয়ে দিতে হবে তা না। দুধের পাশাপাশি তাকে হয়তো আপনি খিচুড়ি খাওয়াতে পারেন, সাবুদানা খাওয়াতে পারেন, সেরেলাক খাওয়াতে পারেন, এই ধরনের। তারপরে আপনি ফল ম্যাশ করে দিতে পারেন। আস্তে আস্তে এক ধরনের খাবার একবারে যে বাচ্চা খেতে পারবে তা না, ধীরে ধীরে অভ্যাস করলেই সে আসলে খেতে পারবে। কারণ সে তো আসলে লিকুইড ফ্লুইড কনজিউম করে সে অভ্যস্ত। তাকে হঠাৎ করে আপনি যখন সলিড ফুড দিতে যাবেন তখন কিন্তু সে ওটা কনজিউম করতে তার একটু টাইম লাগবে। তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে learning, learning to talk, learning to talk, কথা বলার শিক্ষণ। কথা বলার শিক্ষণের সময় জন্মের কয়েক মাস পরে তার প্রথম ভাষা হচ্ছে কান্না। কান্নার ভাষা থেকে তার ভাষার উদ্গর মানে উৎপত্তি হলেও ধীরে ধীরে কিন্তু এটা গ্যাগলিংয়ে রূপান্তরিত হয়। সে মুখ দিয়ে বিভিন্ন আওয়াজ করতে থাকে। আওয়াজের মাধ্যমে বা হয়তো সে স্মাইলের মাধ্যমে কমিউনিকেশনটা স্টার্ট করে। ধীরে ধীরে তার মধ্যে আস্তে আস্তে পরিবেশের সাথে ভাষার, তার সাথে যদি আপনি একটা ল্যাঙ্গুয়েজে কথা বলেন, কারণ আমি বলবো আমাদের বাচ্চাদের এখন ল্যাঙ্গুয়েজ ডিলে নিয়ে খুব মানে ঘরে ঘরে এটা একটা কমন প্রবলেম হয়ে গেছে বর্তমানে। এটার মেইন কজ হচ্ছে আমরা বাসায় দেখা যাচ্ছে কেউ হিন্দিতে টিভি দেখছেন, ইংলিশে হয়তো নিউজ দেখছেন, আবার কোরিয়ান দেখতেছেন, চাইনিজ।